এর আগের ক্লাসগুলোতে বেশ কয়েকটি কঠিন গান শেখানো হয়েছিল। তখন থেকেই শিক্ষার্থীরা অনুরোধ করছিলেন সহজ সরল একটি গান শিখিয়ে দেওয়ার জন্য। তাই আজকের ক্লাসে শিখব lal jhuti kakatua dhorechhe je baina। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। lal jhuti kakatua dhorechhe je baina, এই গানটির গীতিকার হলেন গৌরীপ্রসন্ন মজুমদার। গানটির সুর হেমন্ত মুখোপাধ্যায়ের, ছায়াছবি বাদশা, গানটির তাল কাহারবা। কাহারবা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দেওয়া থাকলে সেই অংশ দুবার গাইতে হয়। স্বরগুলো চিনিয়ে দিই। শুদ্ধ মা, এটা ম, পেন দিয়ে একটু কারেকশন করা আছে। পা, শুদ্ধ ধা, শুদ্ধ গা, কোমল নি। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তালের প্রথম মাত্রা থেকে গান শুরু হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার চার, এই হলো চার চার ছন্দের কাহারবা তাল। লাল ঝুটি মা পাধা কাকাতুয়া মামা গাসা ধরেছে যে মামা পাধা বায়না মাপা মাপা গা, চাই তার লাল ফিতে মা পাধা নিধা পামা চিরুনিয়া রায়না গাসারে গা মামা। তারপর এখানে জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। এটা তার সপ্তকের সা, তার সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে। তালের প্রথম মাত্রা থেকে শুরু করতে হবে।
জেদ বড় সা নিধা, লাল পেড়ে সা নিধা, টিয়া রং পাপা ধানি শাড়ি চাই ধা ধা ধা। এখানে ধা থেকে কোমল নিতে গেলাম সা স্পর্শ করে। সা যদি এখানে স্পর্শ না থাকতো তাহলে কেমন হতো শুনতে? পাপা ধানি টিয়া রং এরকম হতো, কিন্তু করতে হবে পাপা ধানি সা স্পর্শ করে, টিয়া রং শাড়ি চাই ধা ধা ধা, মন ভরা রাগ নিয়ে সা নিধা সা নিধা। এই লাইন এবং এই লাইন একই সুর। তারপর হলো মুখ ভারী তাই পাপা ধা সা নি ধা ধা ধা, এই লাইনের সুর আর এই লাইনের সুর প্রায় একই রকম, শুধু এখানে ধাসা আর এখানে শুধু ধা, আর এখানে সা স্পর্শ করে কোমল নি ছিল, এখানে শুধু নি। তারপর দেখাবো এখান থেকে। বাটা ভরা পান দেব মান কেন যায় না, বাটা ভরা পান দেব পাপা ধা পা সা রে গা, মান কেন যায় না, সা রে গা রে গা গা রে সা। আবার প্রথমে চলে আসতে হবে। lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। তারপর শেষ অংশ। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না। এবার এই অংশের স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। ছোট থেকে কোনো দিন সাসা নিধা সাসা নিধা, বড় যদি হতে চাও পাপা ধাসা নিধা ধা ধা, ভালো করে মন দিয়ে সাসা নিধা সাসা নিধা, পড়াশোনা করে যাও পাপা ধাসা নিধা ধা ধা। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে। তারপর দুষ্টুমি করে যে পাপা ধা পা সা সা রে গা, কেউ তারে চায় না, সা রে গা রে গা গা রে সা।
lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তারপর তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা। এই পর্দাগুলো গানের সাথে বাজবে। গান শুরু হবে মা থেকে। লাল ঝুটি মা পাধা কাকাতুয়া মামা গাসা, ধরেছে যে মামা পাধা বায়না মাপা মাপা গা, চাই তার মা পাধা লাল ফিতে নিধা পামা চিরুনিয়া রায়না গাসারে গা মামা। lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। এবার পরের অংশ। জেদ বড় সা নিধা লাল পেড়ে সা নিধা টিয়া রং পাপা ধানি, সা স্পর্শ করে কোমলনি করলাম। শাড়ি চাই ধা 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 মন ভরা সা নিধা রাগ নিয়ে সা নিধা হলো মুখ পাপা ধাসানি ভারী তাই ধা ধা ধা। দুবার করার পরে বাটা ভরা পাপা ধাপা পান দেব সারেগা মান কেন সারেগা যায় না রেগা গারে সা। lal jhuti kakatua dhorechhe je বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। তারপর শেষ অংশ। ছোট থেকে সাসা নিধা কোনো দিন সাসা নিধা, বড় যদি হতে চাও পাপা ধাসা নি ধা ধা ধা।
ভালো করে সাসা নিধা মন দিয়ে সাসা নিধা পড়াশোনা করে যাও, পাপা ধাসা নিধা ধা ধা দুষ্টুমি পাপা ধাপা করে যে সাসা রেগা কেউ তারে সা রেগা চায় না রেগা গারে সা। lal jhuti kakatua dhorechhe je baina, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজেই শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।